নমস্কার দর্শকবিন্দু, আপনি যে কোনো কাউকে যদি বশীকরণ করতে চান, আপনার প্রিয় মানুষ হতে পারে, স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, অফিসের বস, মালিক, ম্যানেজার, বাড়ির কর্মচারী হতে পারে, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন, শুধুমাত্র দশকর্মার দোকান থেকে বা বাড়ির আশেপাশে কারোর বাড়ি থেকে ভাং বা সিদ্ধি গাছ থেকে সামান্য সিদ্ধির পাতা একটু নিয়ে আসবেন, বেশি পরিমাণ না, খুব সামান্য পরিমাণ সিদ্ধি নিয়ে আসবেন বা ভাং। ওই ভাঙের উপর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবেন। জপ করার পর ওই ভাং যে কোনো খাবারের মধ্যে, মানে ওই সিদ্ধিটি যে কোনো খাবারের মধ্যে মিশিয়ে সেই খাবার আপনার সেই প্রিয় মানুষটিকে খাইয়ে দিন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে উনি আপনার প্রতি পাগলপানা হয়ে যাবে এবং আপনাকে ছাড়া উনি কোনো কিছু ভাবতেই পারবে না। এতটাই ভালোবাসাই আপনার প্রতি বেড়ে যাবে যে আপনি ওনাকে নিয়ে মানে অতিষ্ঠ হয়ে পড়বেন যে এত পাগলপানা ভালোবাসা হবে। যারা প্রচণ্ড পরিমাণে পাগলপানা ভালোবাসা পেতে চাইছেন তার জন্য শুধুমাত্র ওম নমো ভগবতে রুদ্রায় সিদ্ধ রূপিণে শিবিবদ্ধ সর্বেশাং শিবমস্তু শিবমস্তু হন হন রক্ষ রক্ষ সর্বে ভূতে ভস্য নব, এই মন্ত্রটি শুধুমাত্র জপ করুন। মন্ত্রটি জপ করে যদি খাওয়াতে পারেন তাহলে তো সোনায় সোহাগা।